এক বাটি ভাজা সুজি আর কিছুটা সিদ্ধ সবজি। এটা দিয়েই বানিয়ে নিলাম সকালের জলখাবার আর টিফিন রেসিপি। রেসিপিটা আমি টক দইয়ের মধ্যে অল্প একটু লবণ আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর থেকে এইভাবে ছড়িয়ে পরিবেশন করছি। টক দইয়ের বদলে টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারেন। এবার দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য গ্যাসে একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠতে শুরু করেছে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি কুচানো বিন। বিনটা ভালোভাবে হাফ মতন সিদ্ধ করে নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট টুকরো করে নেওয়া গাজর। এবার দিয়ে দিলাম হাফ বাটি মটরশুঁটি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দেব। এই লবণ দেওয়ার ফলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সবজির ভিতরেও লবণটা যাবে। তারপর এগুলো সিদ্ধ করা হয়ে গেলে জল ঝারিয়ে রেখে দেব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। বেশ কিছু সময় ধরে এভাবে সুজিটাকে এই গরম কড়ার মধ্যে নেড়ে ভেজে নিয়েছি। আর সুজিটা ঠিক এরকম বাদামি আর ঝুরঝুরে করে ভাজতে হবে। এবার এই সুজিটা নামিয়ে নেব। সুজিটা নামিয়ে কড়াটা আবার বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম 2 পিস শুকনো লঙ্কা আর কালো সর্ষে, আর দিয়ে দিলাম দুটো কারি পাতা। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি 6 ঘন্টা মতন ভিজিয়ে রেখে জল ঝারিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। দেখুন ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। আপনারা যদি কেউ পেঁয়াজ দিতে চান তাহলে আগে পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর টমেটোটা দিয়ে ভাজবেন। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, সেই জন্য পেঁয়াজ ব্যবহার করলাম না। টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া সবজি। সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব এই তেলের মধ্যে। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আমি এর মধ্যে পরে সুজি ব্যবহার করব, সেই আন্দাজে লবণটা দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। দিয়ে এটাকে একটু এইভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু এখানে সবজি দিয়েছি আর সুজি ব্যবহার করব, তাই জন্য চিনি অল্প একটু দিতে হবে। কেউ যদি না চান নাও দিতে পারেন। দিয়ে এগুলো দেখুন একটু ভেজে নিয়েছি। এবার এগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1.5 গ্লাস জল। জলের পরিমাপটা ঠিকঠাকই দিতে হবে। 1 গ্লাস দিয়ে দিলাম, এবার হাফ গ্লাস দিয়ে দিলাম। এবার এটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নেব। যখন এটা এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটা অল্প করে দিতে হবে, প্রয়োজনে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে পারেন। এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে ক্রমাগত নাড়তে হবে, না হলে কিন্তু এটা ডেলা পাকিয়ে যাবে। আর এটা মিনিট খানেকের মধ্যেই দেখবেন এই সুজিটা জল সোক করে শুকনো হয়ে যাবে। এটা করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজেই এটা হয়ে যায়। দেখুন মিনিট খানেকের মধ্যেই সুজিটা ফুলে এরকম হয়ে গেছে। আরও 2-3 মিনিট এইভাবে নাড়িয়ে নিয়েছি। আর দেখুন সুজি সব জলটা সোপ করে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু এর ভিতরে এখনও জল আছে। এর মধ্যে আর কোনো জল ব্যবহার করব না। এভাবে আর একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এটাকে ঢেকে দেব। ঢেকে 5-7 মিনিট রেখে তারপর পরিবেশন করব। এটাকে এইভাবে রেখে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ঢেকে দিলাম। দেখুন 5-7 মিনিট হয়ে গেছে। আমি এই ঢাকনাটা খুলে পরিবেশনের জন্য কড়াটা নামিয়ে নিয়েছি। আর এগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। সকালের জলখাবার কিংবা টিফিনে আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।